এক রোদেলা গ্রীষ্মের সকালে ছোট্ট এক পিঁপড়ে ব্যস্ত ছিল খাবার কুড়িয়ে রাখতে। সে চাল, ডাল আর দানা কাঁধে করে নিয়ে নিজের ঘরে রাখছিল। পাশেই ছিল এক ফড়িং। সে ঘাসের উপর লাফাচ্ছিল আর গাইছিল গান। ফড়িং হাসতে হাসতে বলল, এই পিঁপড়ে ভাই, তুমি সারাদিন কাজ করো কেন? এসো না, একটু গান গাই। পিঁপড়ে হেসে বলল, আমি শীতের দিনের জন্য খাবার জমাচ্ছি, তখন তো আর খাবার খুঁজে পাওয়া যাবে না। ফড়িং আহ্লাদে, আরে শীত আসতে এখনো অনেক দেরি, এখন তো মজা করার সময়। পিঁপড়ে আর কিছু না বলে আবার কাজে লেগে গেল। কিছুদিন পর শীত এসে গেল। চারপাশে ঠান্ডা হাওয়া বইছে, গাছের পাতা পড়ে যাচ্ছে। পিঁপড়ে তখন তার ছোট্ট ঘরে বসে গরম গরম খাবার খাচ্ছিল, কিন্তু ফড়িং বাইরে ঠান্ডায় কাঁপছিল আর খাবার খুঁজে বেড়াচ্ছিল। শেষে ফড়িং পিঁপড়ের ঘরের সামনে গিয়ে কেঁপে কেঁপে বলল, পিঁপড়ে ভাই, একটু খাবার দাও, আমি অনেক কষ্টে আছি। পিঁপড়ে দরজা খুলে বিনয়ী গলায় বলল, আমি গ্রীষ্মে কাজ করেছিলাম আর তুমি শুধু খেলাধুলো করেছিলে। তবে আমি তোমাকে সাহায্য করব, কিন্তু শিখে নিও, সব সময় শুধু মজা করলে চলবে না। ফড়িং তার ভুল বুঝে অনুতপ্ত হয়ে বলল, ধন্যবাদ ভাই, আমি এখন বুঝেছি। আগামীবার আমিও গরমকালে কাজ করব।